আমি ওটিতে ঢোকার আগ মুহূর্তে যখন হচ্ছে ও আমার দিকে তাকালো, ওর চোখগুলো লাল হয়েছিল, আর আমি বুঝতে পারছিলাম যে আমি ওটিতে যাওয়ার সাথে সাথে সে প্রচন্ড কান্না করবে। তার চোখগুলো একদম ছলছল করছিল।
হুম।
আমি ব্যাংকে জব করি, ইউনিভার্সিটিতে আমি তখন বিবিএ করছি। সে সময় হচ্ছে অনলাইনে একটা ছেলের সাথে পরিচয় হয়। তো সেও তখন ইংল্যান্ডে ছিল, সে স্টুডেন্ট ভিসাতে সেখানে পড়াশোনা করছে। তো এরকম তার সাথে মাঝে মাঝে কনভারসেশন তার সাথে এভাবে কন্টিনিউ হচ্ছে। দেন সাডেনলি একদিন সে আমাকে প্রপোজ করেছিল বিয়ের জন্য। দেখা যাক, আমি ইন ফিউচার দেখা যাক এভাবে বলেছি।
হুম।
সিক্স মান্থস গেল সে প্রপোজালের পরে।
হুম।
দেন আমার কাছে মনে হলো যে না, ছেলেটা ভালো। আমি যেরকমভাবে একজন মানে জীবনসঙ্গী এক্সপেক্ট করেছি, ঠিক মনে হয়েছে যে আল্লাহ তাআলা মনে হয় আমাকে সেরকমই একজন মিলিয়ে দিয়েছেন, এরকমটা আমার ফিল হয়েছে। এভাবে করে করে বছরখানেক চলে গেল। তো সবকিছু গুছিয়ে গুছিয়ে শেষ করতেও হচ্ছে ওর সময় লেগেছে। এসেছে, আসার পরে ওর ফ্যামিলি আর আমার ফ্যামিলি মিলে কথা বললো। দেন হচ্ছে ওরা আসলো আমাদের ফ্যামিলিতে মানে দেখা করতে। দেখে তাদের আমাকে পছন্দ হলো, আমার আব্বুরও পছন্দ হলো। তো সেদিন পরবর্তীতে লাস্ট পর্যন্ত মুরব্বীরা সবাই মিলে ডিসিশন নিল যে হ্যাঁ, আজকেই বিয়ে হয়ে যাবে। কাজী ডাকা হলো, কবুল মুখ দিয়ে বলা প্লাস হচ্ছে সাইন হয়ে গেল সেই বারোই অক্টোবরে। দেন হচ্ছে ও আমাকে বাড়িতে নিয়ে গেল। তারপর হচ্ছে আমাদের মানে খুব ভালো একটা সময় কাটছিল। দুজনের মধ্যে যে মায়া, যে বন্ডিংটা মানে অনেক স্পেশাল ছিল, সময়গুলো অনেক স্পেশাল কাটছিল। স্বপ্নের যে একটা দুনিয়া, মনে হয়েছে যে আমার লাইফের সব থেকে বেস্ট মোমেন্ট, বেস্ট টাইম তার সাথে স্পেন্ড করছিলাম।
পাস করছেন।
তখন হচ্ছে আমার শাশুড়িও খুব খুব আদর করতেন, মানে কোনো কিছু না, আমি বিছানার চাদর গোছাবো বা কোনো কিছু করব সেটাও করতে দিবে না। জাস্ট হচ্ছে তার ছেলের সাথে টাইম স্পেন্ড করা, ঘুরবো ফিরবো খাবো, এতটুকুই। খুবই এনজয় করতাম বিষয়গুলো, আমার খুব ভালো লাগতো যে তারা এতটা আন্তরিক। শ্বশুর শাশুড়ি সবাই হচ্ছে খুব আদর করেন, মানে সবার সাথে বন্ডিংসটা খুব ভালো। তখন হচ্ছে আমার হাজব্যান্ডও আমার কথা খুব প্রায়োরিটি দিত, কিন্তু এর মধ্যে ও কিন্তু কোনো কিছুই করছে না। সে কিন্তু পুরোপুরি হচ্ছে বাবা মার উপরে ডিপেন্ডেন্ট। আমার সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করছে। আর ওদের ফ্যামিলি হচ্ছে কি যে আর্থিক দিক থেকে তাদের কোনো সমস্যা নেই, ঢাকায় আমরা বাসা নেওয়া হয়। তখন হচ্ছে আমার শাশুড়িও খুব খুব আদর করতেন। তো আমি তখন আসলে রিয়েলাইজ করতে পারিনি তার নেচার সম্পর্কে। কিছুদিন পর আস্তে আস্তে করে না তার নেচার পরিবর্তনের শুরু হলো। ইন ফ্রন্ট অফ মানে তার বাসার ভাড়াটিয়া হোক, তারপর রিলেটিভস হোক, এদের সামনে হচ্ছে আমাকে খাটো করে বলতো। মানে ওই সময় তেমন একটা ভালো লাগেনি, তার ছেলে পছন্দ করেছে। দেন এভাবে গেল, কনসেপ্ট করি। সে তখন হচ্ছে আমার খুব কেয়ার করে। সে অফিস থেকে এসেও হয়তো দেখেছে সে ক্লান্ত, টায়ার্ড, সেই অবস্থায় সে হাতে করে সে বমি পরিষ্কার করতেছে, তারপর হচ্ছে ফল কেটে খাওয়ানো, মানে সে আমার টোটালি বলতে গেলে যত কেয়ার করা মানে অনেক কেয়ার করতো তখন। যখন হচ্ছে সিজার হবে আমার, ওটিতে যাওয়ার আগ মুহূর্ত যখন হচ্ছে ও আমার দিকে তাকালো, আমি ওটিতে ঢোকার আগ মুহূর্তে ওর চোখগুলো লাল হয়েছিল, আর আমি বুঝতে পারছিলাম যে আমি ওটিতে যাওয়ার সাথে সাথে সে প্রচণ্ড কান্না করবে। তার চোখগুলো একদম ছলছল করছিল। সেই সময়টা আসলে আমার মানে সি সেকশনের যে কষ্ট, তার থেকেও হচ্ছে আমার অনেক শান্তি লাগছিল। একটা মেয়ের কাছে হয়তো অনেক অনেক বড় পাওয়া যে ওয়াইফের কষ্টের কথা ভেবে তার স্বামী কান্না করছে। তো তারপরে ছেলে হওয়ার পরে যখন বাসায় আসলাম হসপিটাল থেকে, পরে দেখি যে এখন না কেমন যেন নেচার সবার মানে চেঞ্জ, আমার হাজবেন্ড সহ আমি বাহিরের কেউ, এরকম একটা ফিল আমার কাছে হচ্ছিল। আর পুরোপুরি তখন ফিনান্সিয়ালি যত কিছু তখন পুরোপুরি হচ্ছে আমার শ্বশুরই দেখেন, পুরোপুরি একদম তার উপরে ডিপেন্ডেন্ট। তখন এমন ছিল যে আমি যদি ওকে কিছু বলতাম যে আমার এটা লাগবে, তখন ও ওয়ালেটটা খুলে আমাকে দেখাতো, ফাঁকা ওয়ালেট। তা আমি ওকে ইন্সপায়ার করতাম মাঝে মাঝে। তখন হচ্ছে এই বিষয়গুলো নিয়ে আমার মাঝে মাঝে ওর সাথে মানে কথা কাটাকাটি বা এরকম কোনো কিছু হইতো, আমি ওকে ইন্সপায়ার করতাম যে দেখো তোমার মধ্যে এই কোয়ালিটিগুলো আছে, তুমি কেন কিছু করছো না, বা জব স্টার্ট করো, ছোট জব স্টার্ট করো, তারপরও করো। তাকে এগুলো আমি বোঝাতাম। কিন্তু তার হচ্ছে যে একটু বন্ধুদের সাথে আড্ডা টাড্ডা এগুলোর ই ছিল, কিন্তু সেগুলোর কারণ যে আমি সাফারার হচ্ছি, ও এই জিনিসগুলো রিয়েলাইজ করতো না। আমার কিছু প্রয়োজন বা ওর মার খোটা আমাকে শুনতে হচ্ছে। তো যখন হচ্ছে সেকেন্ড টাইম আবার আমি কনসিভ করি, তখন হচ্ছে সাডেনলি আমার শাশুড়ি খুব অসুস্থ হয়ে গেলেন। তার হচ্ছে মানে দুটা কিডনি হচ্ছে ড্যামেজ। ও তখন হচ্ছে মানে মায়ের প্রতি ভালোবাসা থেকেই তখন ও বলল যে আমি হচ্ছে কিডনি দিব।
আপনার হাজব্যান্ড?
হ্যাঁ, তো এটা বলেছে। আমার তখন আসলে কি সত্যি কথা বলতে আমার তখন খারাপ লেগেছে, আমার তখন কষ্ট হয়েছে, কারণ তার তো লাইফটা পুরো পড়ে আছে। তো এই অবস্থায় হচ্ছে বিভিন্ন হসপিটালে যায়, ও বড় ছেলে যেহেতু খোঁজ টোজ সারাদিন এগুলো নিয়ে, ওর মায়ের এগুলো খোঁজ খবর নিয়েই সে ব্যস্ত। তখন আমার সাথে টোটালি তার কোনো ধরনের কোনো কমিউনিকেশন হয় না। তখন বিষয়টা হচ্ছে কি, আমি বুঝতে পারতাম যে মানে ওই যে আমার শাশুড়ি যে বুঝতেন যে আমি বিষয়টা নিতে পারছি না বা আমি পছন্দ করছি না, আমাদের মধ্যে একটা দূরত্ব সৃষ্টি করার ট্রাই করছিলেন। তো এদিকে কিন্তু আমিও অসুস্থ, আমি প্রেগনেন্ট, সে আমার দিকে টোটালি কোনো কেয়ার নাই। আমার হচ্ছে ডক্টরের কাছে দেখানো চেক আপের কথা ছিল, সেটাও সে ভুলে গিয়েছে। তো আমি টোটালি তার সাথে কথা অফ করে দিলাম। দেন একদিন হচ্ছে রান্না করতে গেলাম, রান্না করতে গিয়ে আমার হাত পুড়ে গেল। ও তখন হচ্ছে হাত ধরে যখন টান দিছে, আমি হাত পিছনে যখন সরাইনি, বলল যে তুই একটা বেয়াদব, তোর পুরো ফ্যামিলি বেয়াদব। তখন আমিও বলেছি যে আমি যদি বেয়াদব হই, আমার ফ্যামিলি যদি বেয়াদব হয়, তাহলে তুমিও বেয়াদব, তোমার ফুল ফ্যামিলিও বেয়াদব। কিন্তু পাশের রুমে কিন্তু তখন শ্বশুর শাশুড়ি ছিলেন। শ্বশুর হচ্ছে এসে বললেন যে কি হয়েছে কি হয়েছে এ ধরনের কোনো কিছু। তো আমি তখন মনে খুব কষ্ট পেয়ে বাচ্চাকে কোলে নিয়ে বাবার বাসায় চলে আসলাম। তখন হচ্ছে ও কয়েকদিন পরে আমার বাসায় আসে, আমাকে নিতে আসে। নিতে আসার পরে মোটামুটি আমি বুঝতে পারলাম যে আমাদের মধ্যে সবকিছু ঠিক হয়ে গেছে। তা আমি তখন হচ্ছে ওকে বোঝালাম, মানে করলাম যে আচ্ছা ঠিক আছে আমি যাব, সমস্যা নেই, তুমি তো মাকে যেহেতু সময় দিচ্ছ ট্রিটমেন্ট পারপাসে বা এই ধরনের কোনো কিছু, তাহলে মাকে সময় দাও, ট্রিটমেন্ট পারপাসে, আর বাবুও যেহেতু হবে তাহলে আমি এখানে কিছুদিন থাকি। আর ওদিকে ওর মাকেও সময় দিচ্ছে, মাঝে মাঝে আমাকে চেক আপের জন্য প্রতি মাসে যে প্রেগনেন্সি টাইমে যেতে হয় সেভাবে আমাকে নিয়ে যাচ্ছে। কিন্তু তখন ডে বাই ডে তার নেচার চেঞ্জ, তার বিহেভিয়ার আমার সাথে মানে একদমই রুড বিহেভ করে। তারপরে যখন হচ্ছে আমার বাচ্চা হওয়ার সময় হলো তখন ও আসলো, আসার পরে হসপিটালে নিয়ে গেল, বাবু হলো। আমার আর বাবুর মানে এত সুন্দর করে কেয়ার করেছে, মনে হচ্ছে যে আমি হানিমুন পিরিয়ডে আছি। তো দুই দিন এরকম থাকলো, বাসায় যখন আমি আসলাম ও আবার চলে গেল। আবার চলে যাওয়ার পরে আবার দেখি যে কেমন যেন চেঞ্জ, কেমন যেন আবার বিহেভিয়ার প্রচন্ড, মানে এক প্রকারে গালাগাল করতেছে সে। পরে হঠাৎ করে আমি দেখি কি যে ও আমার নামটা যেভাবে সেভ করা থাকে, তো আমার নামটা যেভাবে সেভ করা দেখি যে কারো নাম্বারটা সেইভাবে সেভ করা, হ্যাঁ হ্যাঁ জানটান এরকম লেখা।
জান টান লিখে এরকম।
তো আমার সেটা দেখে তো পুরো মনে হচ্ছে যে মাথা ঘুরে গেছে। তো রাতে আমি ওকে ফোন দেই, ফোন দিয়ে পাই ওয়েটিং। পরে আমি কান্নাকাটি শুরু করলাম, আমার বড় বোন আমাকে দিয়ে আসলো আমার বাসায়।
হুম।
তার ওরকম ভাবে যে বউ এসেছে বা বাচ্চা কাচ্চা, তার ওরকম কেয়ার নেই। ডায়ালাইসিস করে তখন আমার শাশুড়ি হসপিটালে যেয়ে যে ওর মাকে নিয়ে যায় ডায়ালাইসিস করতে। যেহেতু আমার একদমই নিউবর্ন বেবি, আমি খুব অসুস্থ, তখন হচ্ছে আমি সেদিন বলছিলাম যে মানে আমার দেবরের কথা যে ও নিয়ে যাক মাকে, আর তুমি আমার সাথে থাকো।
হুম।
তো সে হচ্ছে মার চিল্লাচিল্লি শুনে, আমার এরকম কথা শুনে তার মাথা গরম হয়ে গেল। বলার পরে ও আমার গায়ে হাত তুললো। আর তখন হচ্ছে আমার বোনদেরকে, বড় বোনদেরকেও ডাকা হয়েছে, দুই বোন এসেছে। তখন হচ্ছে ওদেরকে বললো যে, আমার শাশুড়ি তখন বললো যে যদি মনে করে যে আলাদা করে সংসার করবে বা এরকম কোনো কিছু, আমি কোনোদিনও হতে দিব না। এর মধ্যে আমার শ্বশুর যে উনি আমাকে আর কি ডেকে আমাকে বললেন কি যে তুমি তোমাদের বাসায় যাও, আমরা একটু মানে জমি জমার বিষয়গুলো আছে সেগুলোর জন্য আমরা একটু সবাই যাব, আর ওরা তো ছোট ছোট বাবুরা, ওদের সমস্যা হবে জার্নি করা, গ্রামে যাব।
মানে গ্রামের বাড়ি যাবে। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ গ্রামে যাব। আমি বলতেছিলাম যে না আমি যাব না। তো উনি আমাকে খুব কনভিন্স করে না না যাও, এরকম ভাবে বুঝায় টুঝায় ওকে দিয়ে পাঠাইলো। সে আমাকে ড্রপ করে চলে গেল। তখন হচ্ছে আমি ওকে ফোন দিই, হঠাৎ করে সুইচ অফ, ওর ফোন সুইচ অফ। শ্বশুরকে ফোন দিই, দেবরকে ফোন দিই, মানে কারো ফোনে আমি পাচ্ছি না, সবার মানে আনরিচেবল অবস্থা।
হুম।
দেন আমি হচ্ছে ওদের রিলেটিভসদের ফোন দিই, যেহেতু তারা বলেছে জমি জমার বিষয়, আমি খালা শাশুড়ি মামি শাশুড়ি এদেরকে ফোন দিই এরকম কোনো বিষয় যে জমি জমার জন্য কি ওরা ওখানে গিয়েছে।
হুম।
তারা বলে না এরকম কোনো কিছুই না। তো তখন আমার আর বুঝতে বাকি রইলো না যে কিডনি ট্রান্সপ্লান্টের বিষয় হয়েছে। তো তখন হচ্ছে বারবার হচ্ছে সবাই ফোন দিচ্ছিল, আমার দুলাভাইয়ের ফোন হচ্ছে আমার শ্বশুর রিসিভ করে, বলে যে আপনি আমাকে আঙ্কেল সত্যি কথাটা বলেন, কিডনি ট্রান্সপ্লান্ট কি হয়েছে, দিয়েছে কিডনি ওর মাকে?
তারপর? হুম।
তখন হচ্ছে বলে যে হ্যাঁ, স্বীকারোক্তি দেয় যে হ্যাঁ কিডনি ট্রান্সপ্লান্ট হয়েছে, ওরা দুজনেই ভালো আছে বা এরকম কথা এনশিওর করে। তো আমি এ কথা শুনে সারা রাত ঘুমাতে পারেনি। ইনফ্যাক্ট আমি হসপিটালে সকাল ভোরবেলা যখন হয়, আমি বাচ্চা কাচ্চা নিয়ে কান্নাকাটি করতে করতে যাই, স্বামীর শরীরের কি অবস্থা, সে কি ভালো আছে না কি অবস্থায় আছে, এটা আমার তখন ওই মাথার মধ্যে শুধুমাত্র এটাই ছিল। তো যখন ওকে যে দেখি আইসিইউর মধ্যেই, তো আমি কান্নাকাটি করছি, শ্বশুর আমাকে সাইড নিয়ে যখন বলল যে একটা মেয়ে এসে বসে থাকে, একদম বউটৌ সেজে বসে থাকে। আর তারপর হচ্ছে আমি আরও কিছু শুনতে পারি সেখানে গিয়ে যে আমার সিগনেচার করতে হয়, যদি কেউ ম্যারিড থাকে তাহলে তার ওয়াইফ ডোনেট করার আগে ফর্মালিটিস তার ওয়াইফকে হচ্ছে সিগনেচার দিতে হবে।
ফরম্যালিটিস গুলো, হ্যাঁ। হুম।
তো আমার সিগনেচারটা অন্য কাউকে দিয়ে, অন্য একটা মেয়েকে দিয়ে করানো হয়েছে, এ ধরনের প্রসেস। আমি মানে একটার পর একটা মানে বিষয়গুলো নিতে পারছিলাম না। তখন শুনি যে যে মেয়েটার সাথে পরকীয়া সম্পর্কে সে লিপ্ত, সে সেখানে মানে আমার জায়গায় সে বসে থাকে। হ্যাঁ হ্যাঁ, যেখানে আমার থাকার কথা।
হসপিটালে গিয়ে
আমি শুনলাম আমার শ্বশুর যেটা বললেন যে মাথায় ফুল টুল গুজে সে নাকি সেভাবে, হ্যাঁ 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 জানাচ্ছে।
এগুলো এগুলো আবার জানাচ্ছে আপনার শ্বশুর?
তখন আমি বললাম কি যে বাবা তাহলে আমি মানে আমি কি করব, আমি কি করতে পারি এর মধ্যে।
হুম।
তারপরে হচ্ছে আমার শ্বশুর বললেন, আমাকে আশ্বস্ত করলেন যে সবকিছু আমিই দেখছি। আমি বাসায় চলে আসলাম। আমি খুব মেন্টালি তখন আপসেট, বাসায় চলে আসলাম। এর মধ্যে ওর বাসায় চলে আসছে, শাশুড়িও বাসায় আসেন। তো শ্বশুরকে আমি বললাম বাসায় যেতে চাচ্ছি, তো আমার দুলাভাই দিয়ে আসলো। দেন আমি ওইখানে আবার স্টে করা শুরু করি। দেখা যেত সে সময় রেগুলারই সে আমার সাথে ফিজিক্যালি ইন্টিমেট হচ্ছে, বাট আমি বুঝতাম যে সে আমাকে রেখেছে ঠিকই, কিন্তু সে হচ্ছে অন্য কারোর সাথে চ্যাটিং করছে, অন্য কারোর সাথে হয়তো ভিডিও কলে আছে, এ ধরনের বিষয়।
ও।
তো আমি তখন আবার চিল্লাচিল্লি বা কান্নাকাটি করলে ও আমাকে হয়তো মারধর করতেছে বা এরকম কোনো কিছু।
হুম।
পরে আমি তখন বললাম যে তুমি আমার সাথে কেন যে এমন করো, আমি চিৎকার করে বললাম তুমি যে আমার সাথে কেন এমন করো আমি তো সেটা খুব ভালো করেই জানি, তোমার তো এখন আর আমাকে সহ্য হয় না। তখন সে এসে আমাকে গলা টিপে মেরে ফেলার ট্রাই করেছে। মার খাওয়ার পরেও আমি যাব না, ফেলবে তাও আমি স্বামীর সংসার রেখে যাব না। বাসায় বাসায় গিয়েছিলাম এই কারণে যে আমার একটা হচ্ছে গভর্নমেন্ট জবের এক্সাম ছিল। তো সাডেনলি আম্মু অসুস্থ হয়ে যায়, ওই পরীক্ষা দেওয়ার পরে সাডেনলি আম্মু অসুস্থ হয়ে যায়, আমি যার কারণে তিন চার দিন আরো স্টে করি। তার মধ্যে প্রতিদিন আমি কান্না করি, আল্লাহকে শুধু বলি যে আল্লাহ আমাকে চোখে দেখায় দাও, আমি তো সবকিছুই বুঝি, আমি সবই বুঝতেছি, বাট তারপর আমাকে চোখে দেখায় দাও যেন তার প্রতি আমার একটা ঘৃণা সৃষ্টি হয়।
হুম। মানে তার পরকীয়া, মানে আপনি তো সবই জানতেন আবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই জানতাম।
হুম।
তারপর হচ্ছে আমার যেন ঘৃণা সৃষ্টি হয়ে যায়। দেন আমার ফ্রেন্ড, ইউনিভার্সিটির এক ফ্রেন্ড, ও আমাকে কিছু ছবি পাঠায়, ওই মহিলা ওরা মানে ঘোরাঘুরি করছে, প্লাস ওর ঠোঁটে হাত দেওয়া ওই মহিলার এই ছবিগুলো। তো আমাকে ফ্রেন্ড বললো যে পাবলিক প্লেসে, হ্যাঁ হ্যাঁ যেটা বোঝা যায়, হ্যাঁ আমার কাছে ছবিগুলো আছে, সবকিছুই আছে।
মানে যে ছবি দেখলে বোঝা যায় যে তারা প্রেমের প্রেমের সম্পর্কে, হ্যাঁ।
ফ্রেন্ড এটা বলে যে ওরা পাবলিক প্লেসে যতটুকু ইন্টিমেট হওয়া যায় সেরকম ছিল, আমি সব ছবিগুলো দেইনি তোমাকে, তুমি সহ্য করতে পারবা না। এত কান্না করেছি, এত কান্না করেছি, মানে আমার পুরো মনে হয়েছে যে পুরো মনে হয় পৃথিবী আমার মাথার উপর ভেঙে পড়েছে।
তখন কি আপনি বাবার বাড়ি?
তখন আমি বাবার বাড়িতেই, তারপর আর কোনোদিন যাওয়া হয়নি। আমাদের মানে যে একটা স্বামী স্ত্রীর সম্পর্ক বা যা কিছু, ওইখানেই মনে হয় এন্ডিং
শেষ হয়ে গেল।
হ্যাঁ, তিন বছর যখন একেবারে রিলেশনশিপ নেই, তখন হচ্ছে সে আমাকে ডিভোর্স লেটার পাঠায়। তারপরেই ডিভোর্স তিন মাসের কমপ্লিট। হঠাৎ করে একদিন আমার বোন আমাকে একটা ছবি দেয়, সে বিয়ে করেছে, সে তার সেই পরকীয়া যে মহিলার সাথে করতো। তারপরে তখন হচ্ছে আমার জব স্টার্ট করি। পরবর্তীতে ফ্যামিলির প্রেশারেই আমার হচ্ছে আমার বিয়ে হয়,
আবার আপনার সেকেন্ড বিয়ে হয়।
সেকেন্ড বিয়ে হয়। আর আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাকে যতটুকুই আমি লাইফে হারিয়েছি তার থেকে মনে হয় অনেক গুণ বেশি আল্লাহ তাআলা আমাকে ফেরত দিয়েছেন।
এখন কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা অনেক ভালো রেখেছেন। আমার বিয়েটা হয়েছে দু বছর হয়েছে, দুটো সন্তান নিয়ে আমি আমার হাজবেন্ডের সাথে আছি এবং আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
বাবা কি বাচ্চাদের সাথে যোগাযোগ করে?
কোনো যোগাযোগ রাখে না। Father in law, mother in law, তারা যখন হচ্ছে ওদের সাথে কমিউনিকেশন করার ট্রাই করে, আমি সেটা হচ্ছে খুবই স্মুথ করে দিয়েছি। আমি খুবই স্মুথ, হ্যাঁ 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 আমি সেটা সহযোগিতা করি।
মানে বাচ্চাদের দাদা দাদি এখনো যোগাযোগ করে, আপনি এটা সহযোগিতা করেন
আর বর্তমানে আমার যে হাজবেন্ড আছে সেও ওদের সাথে খুবই মানে ভালো একটা সম্পর্ক বিল্ড আপ করেছে নিজের সন্তানের মতো, এবং স্যাক্রিফাইস করেছে যে সন্তান নিবে না।
নিজের সন্তানের মতো।
এক্স হাজবেন্ড দ্বারা যতটুকু ভালোবাসা পেয়েছিলাম তার থেকেও অনেক বেশি কষ্ট পেয়েছি। যে মানুষটা আমাকে ভালোবাসতে শিখিয়েছিল, যে মানুষটা আমাকে ভালোবাসাটা বুঝিয়েছিল, সে মানুষটা তার থেকেও আমার জীবনটা পুরো ডিস্ট্রয় করে ফেলেছিল। আমি আমার এক্স হাজবেন্ডের উদ্দেশ্যে কথাগুলো বলছি। আপনি যদি আমার মেসেজটা শুনে থাকেন তাহলে আপনি বলেছিলেন যে কোথায় আপনার সেকেন্ড ওয়াইফ আর কোথায় আমি। আজকে আমি কোথায় আছি আর সে কোথায় সেটা একটু বিবেচনা করে দেখবেন। একটা কথা মনে রাখবেন, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেন না। রিভেঞ্জ অফ নেচার, এটা হবেই। আর বর্তমান হাজবেন্ড নিয়ে আমি এতটুকুই বলতে পারি, মানুষটা আসলেই আমাদের জন্য অনেক স্যাক্রিফাইস করেছে, অনেক স্যাক্রিফাইস করেছে, করছে। আলহামদুলিল্লাহ আমি তাকে নিয়ে অনেক ভালো আছি, দুটো সন্তান নিয়ে। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার কাছে আমি যা যা চেয়েছিলাম আল্লাহ তাআলা আমাকে সব কিছু আগের থেকে অনেক বেশি ফিরিয়ে দিয়েছেন। আর যে স্বামী পেয়েছি আলহামদুলিল্লাহ সে আমাকে এবং আমার সন্তানদেরকে অনেক ভালোবাসেন, তার প্রতি অনেক সম্মান এবং শ্রদ্ধা।